ওয়াও গাইস, দেখেন গাইস, ব্রেক প্যাড খুলে আর কি পড়ে গেছে, যদিও ডিস্কটা কিন্তু অনেকটাই খাওয়া আর কি নাই বলে চলে, অনেক পাতলা হয়ে গেছে ডিস্কটা। আর তার জন্য এই ভিতরের ফাইবারটা কিন্তু ব্রেকের যে ফাইবার থাকে ফাইবারটা খাওয়া, আর ডিস্ক তো খাওয়াই। তো বৃষ্টিতে কিন্তু খুব বেশি পরিমাণ আপনার ব্রেক প্যাড নষ্ট হয়ে যায়। দেখেন বৃষ্টি হচ্ছে, যদি আপনি এইসব বৃষ্টিতে বাইক চালান তাহলে আপনার ব্রেক প্যাড থাকবে না, এটা কিন্তু প্রমাণিত, আমরা দেখি তো অবশ্যই, কিন্তু সত্য কথা যেটা, দেখেন ব্রেক প্যাড কিন্তু খেয়ে গেছে। এবং ডিস্কে দেন, ডিস্কে প্রত্যেকটা লকারে দেখেন এই লক আর কি ডিস্ক ব্রেকটা ধরার জন্য এটা লক পুশ বলা হয়, এই লককে কিন্তু দেখেন ডিস্ক, যে ডিস্কের ব্রেক প্যাডটা ক্ষয় হয়ে লেগে আছে। তো কি বুঝলেন বুঝলাম না, কিন্তু আসলে কিন্তু বাস্তব ব্রেক প্যাড বেশি অতিক্রম খেয়ে যায় বেশি সময়, যখন আপনার চাকাটা ভিজবে তখনই ব্রেকটা বেশি ধরবে এবং ব্রেক প্যাডটা খেয়ে যাবে। তো আপনাদের সামনে কিন্তু প্রুভ করতেছি আমরা, আসলেই তাই। আর এখন খুলবো দেখি এটা কী অবস্থা। তাই এখন আমরা এসকে ব্রেক প্যাড লাগাবো, কেন কম দামি জিনিস, বৃষ্টির সময় কিন্তু বেশি দামি জিনিস লাগানোর দরকার নাই, এসকে লাগাবেন ভালো চলবে। এই বৃষ্টিতে কিন্তু অনেক সমস্যা, যেমন হলো আপনার বিয়ারিং, চাকার বিয়ারিং হয়ে যদি পানি ঢোকে তাহলে বিয়ারিং ক্ষয়ে যাবে, আদার্স নাট মোট যা আছে এগুলো জং ধরবে, অনেক ধরনের সমস্যা হয়ে থাকে এই বৃষ্টির সময়। আপনারা চেষ্টা করবেন যে আপনাদের বাইকটাকে এই বৃষ্টিতে খুব কম ভেজানোর জন্য, আর যদি ভিজে থাকে তাকে মুছবেন এবং হাওয়া মারবেন, তাহলে হয়তো বা আপনার এই বাইকের সমস্যা খুবই কম হবে। খুব কষ্ট হচ্ছে যদিও ব্রেক প্যাডটা বের হয়ে গেছে, বুঝতে পারছেন। আর কাস্টমারদেরকে বলবো আপনারা অবশ্যই ডিস্কটা কিন্তু দেখছেন কত পরিমাণে খাইছে, এই খাওয়ার জন্য আপনার ব্রেকটার অনেক ধরনের সমস্যা হতে পারে। যেমন ব্রেক কম ধরবে যদি নতুন ব্রেক শু লাগান তাহলে আপনার কী হবে, যখন নতুন ব্রেক প্যাড লাগাবেন তখন এই সাইডটা ঘষে দিতে হবে, যদি এরকম খায় তাহলে ব্রেকটা সুন্দর ধরবে। অনায়াসে খুলতেছেন, অনেক কষ্ট খুলে দিল। দেখছেন গাইস, মনে হয় কেদা কেউ ভিটকে দিছে এই অবস্থা, কিন্তু আসলে তা না, ব্রেক প্যাড খেয়ে এই সমস্যাটা হয়ে গেল। তো গাইস এখন কিন্তু এই সাইডটা ঘষেছে, কেননা যদি সাইড না ঘষে তাহলে ডিস্কের জন্য ব্রেকটা ধরবে না প্রপারলি, তার জন্য দেখতেছেন সাইডটা ঘষেছে, আর তার কাছে অনেক সুন্দর হচ্ছে। সেম ব্রেক প্যাড খালি সাইডে ঘষবে, দেখবেন দেখাচ্ছি আপনাদেরকে। তো গাইস দেখেন এই সাইডটা ঘষার কারণে কিন্তু এখন ব্রেকটা পরিপূর্ণ, ডিস্কে পরিপূর্ণভাবে বসবে ব্রেক প্যাডটা, তাহলে আপনার ব্রেকে কোনো সমস্যা হবে না এবং ব্রেকটা পুরোপুরিভাবে ধরবে। তো আপনি কি বুঝলেন আমাদের যে ডিস্কটা আপনার ডিস্কে খাওয়া, তার জন্য আমরা ব্রেক প্যাডটা ঘষলাম, তো আপনি কি কোনো কষ্ট পাইছেন ব্রেক প্যাডে ঘষলাম?
চালায় বুঝতে পারবো, এমনি কেমনে বুঝবো? না না, কষ্ট পাইনি, চালাইলে তারপর বুঝতে পারবো, তারপর
এটা কিন্তু আসলে অনেক মূল্যবান একটা কাজ, যদিও অনেকে করে না। এই না করার ক্ষেত্রে আপনারা যারা বাইক ড্রাইভ করেন তারা কিন্তু ব্রেক খুব কম ধরে, তার জন্য অসন্তুষ্ট হন। তার জন্য যাদের ডিস্ক খাওয়া, আমরা তাদের জন্য একটা পদক্ষেপ নিলাম যে সাইড দিয়ে ঘষলে ব্রেকটা সুন্দরভাবে ধরবে।
চালাই দেখলে বুঝতে
Thank you. তো গাইস, পিছনে কিন্তু খুব বেশি বের হয়ে গেছে, তার জন্য এখন তাকে চাপতে হবে, না হলে কিন্তু সমস্যা হবে। মামা খুব টাইট না পিছনটা? আর কি অনেকে কি বাইরে ঢোকে, বাইরে ঢোকার সিস্টেম নাই, এটাকে চাপে ঢুকতে হইব, মিডিয়াম প্রসেসিং। ও ইয়াস, আর কি ব্রেক ওয়েল নাই, প্রচুর পরিমাণ জ্যাম পিছনটা, এই জন্য আর কি সারাশিতে চাপতেছে। পালসার এনএস তো একটা বাংলাদেশের জনপ্রিয় একটা বাইক, যদিও 70% যে মিস্ত্রি এই বাইকটাকে দেখলে কাজ করতে চায় না, কাজ করতে চায় না এই জন্য যেটার কাজ করলে এটা সময় লাগে, 5টা গাড়ি সার্ভিসিং করবেন আর এটাকে একটা করবেন, একই সময় লাগবে। আর পিছনটা কিন্তু একদম চাপানো যে কী জন্য, এটা পিছনের ভিতরে অনেক ডাঁটি ময়লা ছিল, বৃষ্টির জন্য খুব বেশি পরিমাণ ব্রেক প্যাড ক্ষয় হয়ে যায়। কাস্টমার এসে বলো ভাইয়া কী লাগাইছেন, আসলে যে কী লাগাইছি তা তো আপনাদেরকে সামনে লাগাইতেছি, কিন্তু আপনারা আইসাও বলতেছেন ভাইয়া কী লাগাইছেন। আসলে বৃষ্টির ভিতরে চালাইলে আপনি যত দামি ব্রেক প্যাডই লাগান না কেন এটা ক্ষয় হবেই। তো গাইস অনেক কিছু বললাম, কেউ কিছু মনে করবেন না, আশা করি আপনাদেরকে ভালো একটা উপদেশ দিলাম, আপনাদের কাজে লাগবে। আর বেসিক্যালি বাপ্পি মোটরসকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যেন আমরা এরকম ইউনিক ভিডিও বানাতে পারি আপনাদের জন্যই, আমরা এরকম কাজ করার জন্য অনুপ্রাণিত হই। আসসালামু আলাইকুম।